জানো তো, আজকে না ভীষণ পরিমাণে বরের কথা মনে পড়ছে। কখনো এরকম হয় না, কিন্তু আজ মনে হচ্ছে যদি আমার বরটা একটু কাছে থাকতো, তাহলে হয়তো আমার এই যে শরীর খারাপ এত একটু যত্ন নিত। দিদু তো নিচ্ছে, বয়স্ক মানুষ, আমার বর থাকলে অন্তত মনে হয় এই জিনিসটা হতো না। আমার ঠাকুমাকে আমার জন্য এতটা করতে হতো না। ঠাকুমারও তো বয়স হয়েছে, নিজেরও খারাপ লাগে, কিন্তু আসলে আমার শরীরটা এতটাই খারাপ যার কারণে হচ্ছে একটু জলের কাজ করতে গেলেই ঠান্ডা লেগে যাবে। তো ঠাকুমা কিছু করতেও দিচ্ছে না, আমি শুয়ে আছি, আমার খারাপ লাগছে, বয়স্ক মানুষটা খেটে মরছে বলে। তবে বিশ্বাস করো, আমি জানি না আমার ঠাকুমা যদি আমার লাইফে না থাকতো দু হাজার বারো সাল থেকে আমার কি হতো। দু হাজার বারো সালে আমার মা আমাকে ছেড়ে চলে যায়। তারপর থেকে ঠাকুমাকে আমি ঠাকুমা বলি না, আমি দিদু বলি। যেহেতু ভিডিও করলে তোমরা বুঝতে পারবে না দিদু কি ঠাকুমা কি। আমার দিদিমা আছে, কিন্তু আমি আমার মায়ের মাকে দিদিমা বলি, আবার মাকে দিদু বলি। যেহেতু আমার পিসির ছেলে ছোটবেলা থেকেই আমার কাছে ছিল, ও দিদু বলতে বলে আমারও দিদু বলা অভ্যেস হয়ে গেছে। তো দু হাজার বারো সাল থেকে মানুষটা আমাকে এমনভাবে আগলে রেখেছে, প্রত্যেকটা পরিস্থিতিতে আমাকে যেভাবে পরামর্শ দেয়, যেভাবে আর কি আমার পাশে থেকেছে, সত্যি কখনো মায়ের অভাবটা আমাকে বুঝতে দেয়নি। একটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি হচ্ছে সবসময় ভিডিওতে ঠাকুমার কথা বলো, কই মায়ের কথা তো একবারও বলো না। তো বোন কি করে বলবো বলো, যেই মানুষটা পৃথিবীতেই নেই তাকে নিয়ে আর কি বলবো। তো একটু অভিমান আছে মায়ের উপর, এই কারণেই অভিমান আছে যে মা যদি একটাবার ভাবতো আমার কথা, তাহলে হয়তো আমাকে ছেড়ে যেত না। যাই হোক, সেই সব কথা ছাড়ো বোন, আর যার কপালে যেদিন যাওয়ার থাকবে, যেভাবে যাওয়ার থাকবে সে সেইভাবেই যাবে। তো একটু তো খারাপ লাগে, তবে অভিমান নেই মায়ের উপর, কিন্তু একটু খারাপ লাগা আছে। যদি মাকে ফিরে পেতাম আবার মাকে বলতাম যে মা তুমি কেন আমাকে ছেড়ে গেলে। আর যদি আমার ঠাকুমা না থাকতো, হয়তো আমি এইভাবে তোমাদের সঙ্গে কথাও বলতে পারতাম না, আর ভয়েস ওভারও দিতে পারতাম না ভিডিওতে। অনেকদিন আগেই হয়তো চলে যেতাম সবার মায়া ত্যাগ করে। তো যাই হোক, এখন তো আছি। আর এখন একমাত্র আমার হচ্ছে স্ট্রং পয়েন্ট বলতে পারো আমার বর। আমার বর যে আমাকে কিভাবে সাপোর্ট করে প্রত্যেকটা জিনিসে, সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তাই মা না থাকলেও আর কি ঠাকুমা কখনো এই জিনিসটা বুঝতে দেয়নি। আর ঠাকুমার পরে যদি কেউ আমার এত যত্ন করে, আমার কথা ভাবে, সেটা হচ্ছে একমাত্র আমার বর। আমার বর ছাড়া হচ্ছে আমি একদম অসম্পূর্ণ। তাই বরের কথা আজকে ভীষণ পরিমাণে মনে পড়ছিল। আর এখন জানো তো ওর সঙ্গে কথাও হয় না, কারণ ও একটু ব্যস্ততা মধ্যে আছে, সে কারণে কথা হচ্ছে না, সেই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে, আর কিছু না।